বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আবহাওয়া একটু ভালো, রোদ্রির মধ্যে আমরা বক্সগুলো শুকাইতেছি। এগুলো মনিটরের শেয়ার এবং কিউ ফোর, মনিটরের চাপটা একটু বেশি। তে ভাইয়েরা আসছে, কোথা থেকে আসছেন ভাই?
মির্জাপুর।
মির্জাপুর থেকে কিন্তু ভাইয়েরা আসছে। তো কি নিলেন ভাই?
মনিটর।
মনিটর নিলেন। তো কিভাবে আসলেন? ভিডিও দেখে?
হ্যাঁ, ভিডিও দেখে।
কতদিন যাবো দেখেন ভিডিও?
ভিডিও ভাই এইসব ছাড়া কতদিন ধরে দেখতেছি আর কি।
<laughs> তা ভিডিওতে যে দেখছেন তার চেয়ে কি খারাপ লাগতেছে মাল, না তার চেয়ে মানে ভিডিওর সাথে তো মিল আছে?
না, ভালো লাগতেছে, মিল আছে আর কি, ভিডিওর সাথে মিল আছে।
হ্যাঁ, কোনো এডিট নাই আর কি। অনেকে আবার এডিট করে ছাড়ে। তো ভাইয়ের নামটা?
আমার নাম আজিজ।
আজিজ ভাই। হ্যাঁ, তো আপনি কি করেন?
আমি গাড়ি চালাই।
ও, তে আসলেন তো ভালোই লাগলো দেখে নাকি?
হ্যাঁ, ভালো লাগলো, খুব ভালো লাগলো।
তে ভিডিওর সাথে আর কথায় কাজে মিল আছে তো?
মিল আছে, মিল আছে, অনেকটা মিল আছে।
ভাইরা কিন্তু এক পেয়ার মনিটর নিল শেয়ারের। এই যে এটা, এই যে যে মালটা বাংলাদেশে একমাত্র আমরা তৈরি করি। এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে দামি মনিটর শেয়ারের। এটা প্রায় একশো বিয়ারের মতো চলে গেল এই বছরই। তা গত বছর তো অনেকই গেছে। বর্তমান ভাইরাল মনিটর এটা, সাউন্ড কোয়ালিটি অসাধারণ। এটা নিয়ে নিল, স্পিকার সহ ফিটিং চলতেছে। তার ফাঁকে আমরা আসছিলাম কারখানা দেখার জন্য ভাইদের নিয়ে। তো এই ফাঁকে বললাম, বুঝলাম যে একটা ভিডিও তৈরি করে নেই। তো এখানে দেখি যে অনেকগুলা বক্স রোদ্রের মধ্যে শুকানো হইতেছে। আজকের আবহাওয়াটা একটু ভালো লাগতেছে। এখানে জেবিএল পাঁচ পেয়ার এগুলা আস্তর করা হয়েছে। আমাদের প্রতিটা মাল কিন্তু বারো বছর গ্যারান্টি সহ। মালের ফিনিশিং দেখে হয়তো বুঝতে পারতেছেন, same China quality, China copy, একদম চায়না মাস্টার কপি। আপনারা যারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো মানের ক্যাবিনেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের আসলে এগুলা প্রায় এক যুগের উপরে আমাদের অভিজ্ঞতা। আগে প্রথম যখন আমরা মাল তৈরি করছি এরকম কিন্তু হয় নাই। আস্তে আস্তে আমরা যত তৈরি করতেছি আমাদের মালের কোয়ালিটি ওরকম চলে আসতেছে। আপনারা নির্ভয়ে আসতে পারেন, এখানে আইসা মাল অর্ডার করতে পারেন এবং দেখে শুনে আপনারা মাল বাইদের মতো কিনতে পারেন। এটা হচ্ছে টাঙ্গাইল সখিপুর, টাঙ্গাইল সখিপুর বাগের বাড়ি হামিদপুর চৌরাস্তা। আর আমাদের নবাবপুরেও কিন্তু দোকান আছে ঢাকা। ঢাকা যেহেতু পাইকারি মার্কেট, এর জন্য ঢাকা নবাবপুরে আমাদের দোকান নেওয়া আছে, নবাবপুর কমপ্লেক্সে, গুলিস্তান আর পাটুয়াটুলি মাঝামাঝি নতুন একটা সাউন্ডের মার্কেট হয়েছে, নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড বিয়াল্লিশ চৌচল্লিশ ছয়চল্লিশ নম্বর দোকান। এটা হচ্ছে আমাদের বক্সের কারখানা, আর এদিকে হচ্ছে আমাদের ফার্নিচার কারখানা, দরজা কারখানা, আর সামনে হচ্ছে আমাদের শোরুম। আর ঢাকাতে হচ্ছে আমাদের এই মালগুলা কিন্তু আপনারা ঢাকা থেকেও নিতে পারেন চৌষট্টি জেলায়। এই যে দেখেন অরিজিনাল চাইনিজ হাতল থাকবে এবং <coughs> স্ট্যান্ড করা ট্যাগ, আর সম্পূর্ণ যে ভিতরে সিল দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু বাটন করা আছে, আর বারো বছর গ্যারান্টি এবং সম্পূর্ণ এলকি করা বইয়ে মডেল কিউ ফোর এবং শেয়ার। এখানে তিনটা ডিজাইন আছে, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন। আসলে মনিটর কিন্তু অনেকে তৈরি করে না, এটা মানে ওরকম পোষায় না, কারণ কাজ অনেক বেশি। আমরা সবগুলা মালই তৈরি করি, আসলে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা মাল তৈরি করি। আমরা যেভাবে যে যখন চায় সেভাবে আমরা মাল তৈরি করি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে সরাসরি কারখানা, আমরা নিজেরা মাল প্রস্তুত করতেছি, আমাদের নিজস্ব কারখানা। আপনারা যারা সরাসরি কারখানা থেকে ভালো মানের, যারা প্রফেশনাল সাউন্ড সিস্টেম খুঁজতেছেন যে ভালো মানের সাউন্ড সিস্টেম তৈরি করব, আপনি স্পিকার আছে আমাদের কাছে, ক্রসওভার আছে, আপনি নিজে দেখা কত ওয়াট নেবেন, কিভাবে নেবেন, আপনি মন মতো নিতে পারবেন। আর একটা কমপ্লিট মাল কিন্তু চানা যা তারা যেভাবে বানাইছে সেভাবে আপনার নিতে হবে। আর আপনার এখানে সুবিধা হচ্ছে আপনার মন মতো নিতে পারবেন। এটা কিন্তু ইন্ডিয়াতে অ্যাভেলেবল, ওনারা বডি আলাদা থাকে, স্পিকার আলাদা, যার যেটা পছন্দ সেইভাবে মাল তৈরি করে। সেই সিস্টেম আমাদের বাংলাদেশে আছে ইনশাল্লাহ। আপনারা ডেল্টা, মিক্সার, সকল ধরনের পাওয়ার এম মিক্সার, সকল লুজ স্পিকার, ক্রসওভার এবং ডেকোরেটরের কাপড়, ইভেন্ট ম্যানেজমেন্টের যাবতীয় মালামাল এবং লাইটিং, সকল ধরনের মালামাল আমাদের কাছ থেকে চৌষট্টি জেলায় আপনারা নিতে পারেন। সকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যারা দেখেন ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।